আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাতক্ষীরা জেলার বেতনা নদীর দৃশ্যগুলি। নদী খনন কার্যক্রম প্রায় শেষের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন খনন কার্যক্রম প্রায় শেষের দিকে। ওপাশে মাটিগুলো সব পাহাড়ের মতো উঁচু হয়ে আছে দেখা যাচ্ছে। এই যে এপাশে মাটি রাখছে উঁচু করে, পাহাড়ের মতন দেখা যাচ্ছে উঁচু। এই।
তুই গান শুনতে জানো কোথায় কি কোথায় তুই তুই তোর বউটা কবাইছিস কবাই আমি কটা বউটা কবাইছিস
এপাশে এখনো কাটা
কোথায় আমি?
খনন কার্যক্রম শুরু করা হয়নি, এপাশে এখনো পড়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই সাইডে বাকি আছে এখনো খনন কার্যক্রম। দেখতে পাচ্ছেন মাটিগুলো পাহাড়ের মতো হয়ে আছে, এপাশে রাখছে নদী খননের মাটি এইখান থেকে এই সাইডে রাখছে, দেখা যাচ্ছে।